দুবাই ভিসা কিন্তু এখন বন্ধ, এমপ্লয়মেন্ট ভিসা। তারপরেও কিছু কিছু কোম্পানি আছে আপনার তাদের প্রজেক্টের, তারা সেমি গভর্নমেন্ট কোম্পানিতে কাজ করার সুবাদে ওই প্রজেক্টের এগেনস্টে লোক নিয়ে যেতে পারে। তো সেই সুবাদে আমাদের কাছে দুবাইতে হাই পাওয়ার কোম্পানির কিছু ভিসা আছে। হাই পাওয়ার কোম্পানিটা অনেক বড় কোম্পানি। এই কোম্পানিতে কনস্ট্রাকশন ওয়ার্কার যারা রাজমিস্ত্রি রিলেটেড কাজ জানেন, আপনার যারা shuttering carpenter, steel fixer, mason, tiles mason, block block mason, plaster mason এই শ্রেণীর কাজ জানেন, তারা যাইতে পারেন, চল্লিশ হাজারের উপরে বেতন পাবেন। আর যারা কাজ জানেন না, হেল্পার হিসেবে যাইতে পারেন, তিরিশ হাজারের উপরে বেতন পাবেন। আর এই কোম্পানিতে, সেম কোম্পানিতেই এরা, এটা অনেক বড় কোম্পানি, তাদের এমইপি ডিপার্টমেন্ট আছে, অর্থাৎ মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, প্লাম্বিং এই ডিপার্টমেন্ট আছে। হেল্পার হিসেবে গেলে আপনারা শুরুতে হেল্পার হিসেবেই যাবেন, কিন্তু দুই চার পাঁচ বছর কাজ করলে এই কোম্পানিতে আপনারা একজন দক্ষ টেকনিশিয়ান হিসেবে বের হয়ে আসতে পারবেন। এছাড়াও এই কোম্পানিতে, এটা যেহেতু গ্রুপ অফ কোম্পানি, অনেকগুলা সেক্টরে কাজ করে তারা। ফ্যাসিলিটিস ডিপার্টমেন্ট তাদের আছে, অর্থাৎ তারা ক্লিনিং ডিপার্টমেন্ট যেটা, এটাতেও কাজ করে। তাদের জন্য ইনডোর ক্লিনার লাগবে। ইনডোর ক্লিনারগুলো তারা তারা কাজ করায় মূলত সরকারি প্রতিষ্ঠানগুলো যেগুলো আছে, মসজিদ, মাদ্রাসা, আপনার পুলিশ স্টেশন, আর্মি ক্যাম্প, সরকারি হসপিটাল, সরকারি যেগুলো আপনার ই আছে, ফাইভ স্টার মানের হোটেল আছে, এই টাইপের প্রতিষ্ঠানগুলোতে তারা ইনডোর ক্লিনার হিসেবে কাজ করান। আপনারা চাইলে এই কোম্পানির মাধ্যমে যে কনস্ট্রাকশন সেক্টর অথবা নন কনস্ট্রাকশন সেক্টরে যারা কাজ করতে চাচ্ছেন আবেদন করতে পারেন। এখন সুযোগ আছে, মোটামুটি দুই থেকে আড়াই মাস তিন মাসের মধ্যে আপনাদের একটা সফলতার দ্বারপ্রান্তে পৌঁছিয়ে দেওয়া যাবে। তো যারা যেতে চাচ্ছেন দুবাইতে, যেহেতু এখন ইদানিং ভিসা বন্ধ, আপনারা চাইলে এই কোম্পানিতে আপনারা যেতে পারেন। ধন্যবাদ। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার আইডিটি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষ অনুরোধ রইল। সালামু আলাইকুম রহমতুল্লাহ।